ফেসবুক মেসেঞ্জারে দারুণ তিনটি ফিচার্স আপডেট হয়েছে। এই আপডেট তিনটি জানতে পারলে আপনিও বলতে বাধ্য হবেন।
Wow.
তো এই তিনটি ফিচার্স আপনার মেসেঞ্জারে অ্যাড করতে হলে আপনার মেসেঞ্জারটি যদি আপডেট করা না থাকে অবশ্যই আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। চলুন কথা না বাড়িয়ে আপডেট তিনটি দেখে আসা যাক। আর হ্যাঁ, অবশ্যই এমন সকল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, তো আমরা চলে আসলাম মূল কাজে। তো এখন আমি প্রথম যে ফিচারটি দেখাবো এটি অধিকাংশ লোক জানলেও পরের দুটি ফিচার কিন্তু 99% লোকই জানে না। এরপর থেকে আপনি যে কাউকে মেসেঞ্জারে ছবি পাঠালে ছবির কোয়ালিটি কিন্তু একদমই নষ্ট হবে না, সে অরিজিনাল কোয়ালিটিতে এইচডি কোয়ালিটিতেই ছবিটি দেখতে পারবে, কোনো প্রকার ঝাপসা আসবে না। কাজটি করার জন্য আপনারা যাকে ছবিটি পাঠাবেন তার ইনবক্সে প্রবেশ করবেন এবং এখানে আমরা সিম্পলি যেভাবে ছবি সিলেক্ট করে ছবি সেন্ড করি সেরকমভাবে আমরা ছবি সিলেক্ট করব এবং এই সেন্ড করার আগ মুহূর্তে এই যে এডিট এই অপশানে একটা টাচ করবেন। এই অপশানে টাচ করার পর দেখবেন এইখানে এইচডি কোয়ালিটি এমন একটা অপশান আসবে, এখানে একটা টাচ করবেন, তারপর এখান থেকে সেন্ড করে দিবেন। তাহলে এরপর থেকে আপনার যে ছবিটি আপনি সেন্ড করবেন সেটা অরিজিনাল যে কোয়ালিটি রয়েছে সে কিন্তু সেই কোয়ালিটিতেই দেখতে পারবে। দুই নাম্বার ফিচারটি কিন্তু সকলের মনের আশা পূরণ করার মতো একটি ফিচার। ধরুন আপনি কাউকে ছবি পাঠাচ্ছেন, আপনি চাচ্ছেন না যে সে ওই ছবিটি একবারের বেশি দেখুক অথবা ওই ছবিটি সে যে কোনোভাবে রেখে দিক, হতে পারে স্ক্রিনশট করে অথবা ডাউনলোড করে। তো আপনি যে ছবিটি পাঠাবেন সেই স্ক্রিনশটও করতে পারবে না, এমনকি সে ডাউনলোডও করতে পারবে না, আর একবারের বেশি দেখতেও পারবে না। তো কাজটি করার জন্য সিম্পলি আমরা যেভাবে ছবি পাঠাই, আপনার ছবিটি সিলেক্ট করে এখানে সেন্ড এবং এডিট দুটি অপশান দেখতে পারবেন, এখানে এডিটে টাচ করবেন। তারপর এখান থেকে দেখেন এই যে এইচডি কোয়ালিটি এটা সিলেক্ট করে দিতে পারেন এবং ছোট্ট করে ওই যে টিক মার্ক চিহ্ন দেওয়া আছে ওইখানে টাচ করবেন, তারপর আবার ওকেতে টাচ করবেন। এখন যদি আপনি এখানে সেন্ড করেন তাহলে এই ছবিটি সে একবারের বেশি দেখতে পারবে না এবং এটি স্ক্রিনশটও নিতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না। তিন নম্বর ফিচারটি হলো আপনি যদি চান যে আপনি সারাদিন যার সঙ্গে চ্যাট করেছেন এই চ্যাট হিস্ট্রিটা না থাক, তাহলে আপনাকে ম্যানুয়ালি ধরে ধরে আর ডিলিট করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এই ফিচারটি আপনি যার সঙ্গে চালু করবেন তার সঙ্গে সারাদিনে যত কথোপকথন করেন না কেন 24 ঘন্টা পর কিন্তু এটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, আর ম্যানুয়ালি ডিলিট করার কোনো প্রয়োজনই নাই। তো এটি চালু করার জন্য আপনি যার সঙ্গে চালু করবেন তার মেসেজ ইনবক্সে যাবেন, সেখান থেকে গিয়ে ডান পাশে I button দেখতে পারবেন, এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে দেখতে পারবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটা অপশান রয়েছে। এখানে টাচ করার পর এই অপশানটি আপনাদের অফ থাকবে, এখান থেকে 24 আওয়ার্স করে দিবেন। তাহলে এরপর থেকে আপনি ওই ব্যক্তির সঙ্গে যত কথোপকথন করেন না কেন 24 ঘন্টা পর কিন্তু সেটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। আবার এটি বন্ধ করার জন্য সেম প্রসেসে গিয়ে এটা জাস্ট অফ করে দিবেন। এই তিনটি ফিচারের ভিতর আপনার সবথেকে কোন ফিচারটি ভালো লেগেছে এবং আগে থেকে জানতেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।